আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠা আমি ঘরে খাবার তেমন কিছু পাইতেছি না, মানে নাস্তা করার জন্য। আর একটা ভিডিও দেখছিলাম অনেকদিন আগে, সকালবেলা হচ্ছে এই যে কোনো ফল, হ্যাঁ কোনো ফল সবজি এগুলো যদি কেউ খাইতে চান তাহলে নাকি হচ্ছে খালি পেটেই খাওয়া ভালো। হ্যাঁ, কারণ ভরা পেটে খাইলে ওটার যেই মানে প্রতিটা ফলের মধ্যে যে একটা অ্যাসিড থাকে, ওই অ্যাসিড তারপরে বিভিন্ন জিনিস মিক্স হয়ে মানে খালি পেট ওই ভরা পেটে খাবারের সাথে মিক্স হয়ে পরে হচ্ছে মানে বিভিন্ন পেটের সমস্যা হয়। সেজন্য ফল টল কিছু খাইলে খালি পেটেই খাওয়া ভালো। তো এটা আমি আবার সবজির সাথে মিলিয়ে ফেললাম। আল্লাহ, এটা কি করতে হবে, আলাদা ছাড়াইতে হবে। একটা জিনিস দেখায়নি, সারের জন্য আমরা এই যে যে জৈব সার, হুম, অনেক টাকা দিয়ে চাইলে হচ্ছে ওই যে রাসায়নিক সার যেটা তিরিশ টাকা সার দেওয়া যায়, তিরিশ টাকা কেজি, সেখানে দুইশো টাকা দিয়ে পাঁচ কেজি কিনছি। সেখানে দুইশো টাকা হচ্ছে দশ কেজি জৈব সার। জৈব সারে দিলে যে ওইরকম রাসায়নিকের মতো তার কাজ করে না, এটা তো আপনারা বুঝেনি। তারপরও জৈব সার জৈব সার, রাসায়নিক সার রাসায়নিক সার, এটা দুইয়া নেই। এটা এটা তো এর মধ্যে ছিল না, আগে আলসার এর বাবা হাতে ঢুকে পড়ে। বিসমিল্লাহ। হুম, শসা খাইলে এই অবস্থায় খাওয়া ভালো, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। বেশি বড় হয়ে গেলে আটিগুলো বড় হয়ে যায়, ভালো লাগে না। ইব্রাহিম এখনো সুস্থ হয় নাই, আর মানে ঠান্ডাটা যাইতেছে না আর কি। হ্যাঁ, জ্বরটা গেছে আলহামদুলিল্লাহ। ঠান্ডা তো এমনিতে শীতকাল, তার মধ্যে আবার আর কাশি হইতেছে প্রচন্ড। আমাদের এই যেখানে হচ্ছে সবজি লাগাবো বললাম, সেই মাটি গুঁড়ো করা শেষ। এর বেশি গুঁড়ো করা তো পসিবল না, তবে আরেকটা কূপ দিয়ে হচ্ছে মানে আর একটু জোর করার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, কিন্তু এর বেশি আর সম্ভব না। আর আজকেই হচ্ছে ইনশাল্লাহ মানে সবজিগুলো লাগাই দিব, মানে বীজ লাগাই দিব আজকে। হ্যাঁ, এর বেশি আর পসিবল না ভাই। হ্যাঁ, কারণ আপনারা দেখছেন কীরকম ছিল, এটা করতে যে কী অবস্থা হয়েছে ওটা তো বুঝতেই পারতেছেন। দেখি পুরো সবজি দিয়ে ভরে দেবো ইনশাআল্লাহ।
কোপানোর পরে দেখেন এইরকম হইতেছে, এর বেশি পুরো হইতেছে না আর কি। হ্যাঁ, যাই হোক আর সম্ভব না, তো এভাবেই কোপাইয়ার দিই একটা আরেকটা কোপ দিই। হ্যাঁ, বেচা তো শেষ। এই যে কাজ করার পরে চাচা কটা মাছ নিয়েছে, এই যে মাছের দাম হচ্ছে অনেক বেশি,
না অনেক বেশি না,
মাছ অনেক অল্প,
এইটা তো লাখ কম আছে।
হয় এই দুগ্গ লাখ কমাস
দুগ্গ লাখ মাছ দুগ্গ করে এই ডোবার মধ্যে হালাই দাও,
তাহলে তো কমে যাবে না মাছ।
কমুক সমস্যা নেই, কবলে যায় আছে তো।
ওই হিং ম্যাচ করার লাগি খালি
হ্যাঁ
শেষ।
দেখ, এই হচ্ছে একশো টাকার মাছ না, ঠিক আছে মোটামুটি চলে।
এইটা পাঁচটা কমছে। আরো একটা আছে।
আর আছে বুঝছি, চাচা দিয়ে গেছে আমাকে আদর করে। কই হেলা পুই হেলাইও না আবার
লাখ মাছ তো লাখ মাছ আমি লই এবার ওয়াইল কমি না বড়
সাইড দিয়েছে, সমস্যা নেই, ওটা পরে চাচা ও
আর নাই না আর নাই। আর বলে হয়েছে মনে হয় হিং ম্যাচ করাই খালি মাছের মধ্যে হিং ম্যাচ করে।
ও পরে পুষে যাইবে এনে আস্তে আস্তে।
এই দেখেন
মাগো ওটা দেখা যাইবে না বাবা, না থাক দেখা যাইবে যাইবে।
বেড়া,
দেখেন আপনারা এটা সবাই আসলে
এরা খায় না, মুসলমানে খায় না, এরা এরা হিন্দু খায়।
হ্যাঁ, কিন্তু
এই চারাটা ফালাই দিয়া এইবার এইটা ফালাই দিয়ে মধ্যে ডুক কুটে কুটে তারপর খায়।
চাচা আমি একদিন এই মাছ মাটি কাটে না, মাটি কাটতে কাটতে হিন্দুরা হিন্দুর একটা পাইছে বুঝছেন, হিন্দুরা পাইয়ে কয় কি জানেন, কয়টা দেখে ভর্তা হইবে ছোটটা,
দেখা দেখেন দর্শক, দেখেন দর্শক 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 দেখেন, এটা দিয়া এটা দিয়া বিরিয়ানি করবে বিরিয়ানি।
এটা মুসলমানরা যদি কুড়ি টাকা দেয় চাচা গেলতে পারবে? হ্যাঁ আল্লাহ,
চাচা আজ একটা কথা কই, এই জন্য এই দেখেন না মুসলমানে বহুত খায়।
হুম, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একে আপনি নিজে দেখছেন নাকি আপনি কইছেন?
হ্যাঁ আমি নিজেই দেখছি।
ভাইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হ্যাঁ খাওয়াইছে এরকম রাইন হিন্দু তো রাইন দিয়া মুসলমানের খাওয়াইছে,
হুম, হেরা জানি না খাইছে বাবা, ওইসে ওইসে তাও নাম কোয়া লাগবে না।
জাগনিও নিয়ে খেয়েছে এককালে। ওই আর আর ফুফু আছে না, ফুফা ফুফু
যাই হোক, বোঝা গেল তাহলে কিছু মানুষ গেলতে পারে, কিন্তু সবাই তো গেলতে পারে না এগুলা।
হেজা খাইছেন? হেজা
না বাবা, মাগো।
হেজা খাওয়াইছে গরুর গোস্ত না। আবার হেই হিন্দুরে, আবার হেই হিন্দুরে গরুর গোস্ত খাওয়াইছে হেই লোকে।
ও হেইয়া, ও তাহলে এর মধ্যে মিল মহব্বত ভালো বোঝা গেছে।
হ্যাঁ
কারণ
দেখেন এইটার দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে মালটা দেখাইছি এটা মাত্র দেড়শো টাকা।
এই বড়গুলো বলতেছে আচ্ছা মালে মাল নাকি
ইয়া ইয়া বড়টা পাইলো এই একই হ্যাঁ পাইলো তো বহুত টাকা, আটশো টাকা কেজি মাপে যা হইতো।
ওই সিম সিমের কথা কই। হ্যাঁ মাশাআল্লাহ, বাবা রে বাবা, কারণ হয়েছে।
কি জানবেন না তাই?
না রাঁধতে লাগবে না আজকে।
ফ্রিজে থইয়া খাওয়া না খাওয়া
হ্যাঁ
দেন।
আর তাই লাখ মাছ, ওই দেখ লাখ মাছ আছে, ওই যাবা ওখানে আছে মাছ একটা, ওই যে ওইখানে, ওইখানে যাও, ওখানে ওইখানে ওইখানে আব্বু, ওই যে ওই যে ওই গাছের ওখানে, ওই গাছটার যে গাছ, যেই গাছ তুমি কাটো না সেই গাছের ওখানে, যেই গাছ তুমি কাটো সেখানে, ওই সামনে।
কোথায় আমি দেখি
আচ্ছা আমি তোমার দেখাই দিই, দাঁড়াও। এই যে এদিকে আসো, এই যে আব্বা মাছ, ধরো ভালো করে ধরো। মাছটা কিনলাম, মাছটা একটু আমাদের গ্রাম অনুযায়ী দাম বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে মাছের মধ্যে যে লাক্কো মাছ বলে ওইটা ছিল, ওটা আমরা খাই না কেউই, তো বেশিরভাগ মানুষই খায় না ওটা, মানে গ্রামের ধরেন একশো জনের মধ্যে নিরানব্বই জনই খায় না, না সরি এক হাজার জনের মধ্যে নয় হাজার নয়শো নিরানব্বই জনই খায় না, দুই একজনে খায় আর কি। তারপরেও কিনলাম, কারণ ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, শিং মাছগুলোর জন্য ঠিক আছে আর কি। আহ গরম করে না। হুম, কুয়াশা পড়তেছে হালকা হালকা, একটু ভালো করে দেখলে নজর করলে বুঝতে পারবেন, দেখা যায় কুয়াশা কিন্তু আছে, ওই দেখেন। তবে অনেক বেশি কুয়াশা না এখন, আস্তে আস্তে পড়তেছে আর কি। আলহামদুলিল্লাহ, যেই কাজ করলাম, কাজ যদিও আজকের কাজটা কমই হয়েছে, তারপরও ঠিক আছে। আর এখানে যে দেখেন লাউ গাছ লাগিয়েছিল, সবসময় যে সবকিছু আবার খুব ভালো হয় এরকমও না। এই লাউ গাছ লাগানোর পরে দেখলাম যে লাউ গাছ মানে হইতেছে না, মানে মরে মরে যেতেছে এরকম অবস্থা। পরে ডালগুলো কাইটে দিছি, এখন দেখি আল্লাহ ভরসা, হবে ইনশাআল্লাহ হবে। হ্যাঁ, কিছু তো আবার একবারে মনে হয় হবেও না। এই দেখেন এটা কিন্তু একবারে ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, এটা আল্লাহ ভালো জানে। ওইটা ওইটা ওই একই অবস্থা।
চেষ্টা করছি, মানে সন্ধ্যার পরেই লাগাইছি, তো সন্ধ্যার পরে লাগানোর পরে এরকম হইলো কেন কে জানে। বড় বড় গাছে নিয়ে লাগাইছিলাম, তারপর ওরকম হয়ে গেছে। আরে ছোট বাইরে দিয়া বাড়িটা আপনার বলছিলাম বোধহয় যে বেড়া দেওয়া হইতেছি, নাহলে তো গাছ একটু থাকবেন না, তো বুঝিনি আপনারা। কারণ আর মাত্র কয়দিন পরেই মানুষই দেখেন, আমি দেখাই কি পরিমাণে গরু দেখেন, ওই যে মানে কি করছে, এখনই ছেড়ে দিছে। এখন তো বাইরে রাখছে, কারণ অনেক জায়গায় ধান আছে এখনো। কয়দিন পরে একেবারে ছেড়ে দেবে একবারে, মানে মানে খুঁটাও থাকবে না, দড়িও থাকবে না গলায়, হ্যাঁ একেবারে ছেড়ে দিবে। তখন যে কি পরিমাণে মানে গরু দিক থেকে লাভ দিয়ে এসে পড়ে জানেন, বেড়াতে থাকলেও এত দুষ্টুমি করে গরুতে। আর আজকে যে কাজটা করলাম ওটা একটু দেখাই। এগুলো এখনো করতে পারিনি, ওগুলো করতে সময় লাগবে, কারণ মানে উপর থেকে দেখাইতেছে গুঁড়ো হয়ে গেছে, কিন্তু ভিতরে একটু কোপ দিলে মাটি, ভিতরে কিন্তু গুঁড়ো হয় নাই, ভিতরে মোটামুটি বড় বড় চাকা এখনো আছে। তো এই জন্য এই থেকে শুরু করে এই থেকে শুরু করে ওই এই এই এটা বড় এক নারকেল গাছ আছে ওদিকে, আমি দেখাই, ওই পরের নারকেল গাছ পর্যন্ত করছি আর কি। এখানে গাছ লাগাই মানে বীজ ফেলাও দিছি, কি বীজ ফেলছি ওটা তো আপনারা দেখবেন ইনশাল্লাহ, আমি তো বলে দিছি আগে আপনাদেরকে। এখানে হচ্ছে মানে পুরো পাড়াতে আহ কি কি যেন এটার নাম, আরে লাল শাক, মূলা শাক, সর্ষে শাক, তারপরে পালং শাক লাগাবো কিনা বুঝতে পারতেছি না, হ্যাঁ এগুলো লাগাবো আর কি পুরো পাড়ায়। সেজন্য তো অনেক কষ্ট করছি এই কাজটা করতে গিয়েই, আল্লাহ ভালো জানে, আমি জানি না ভাই কোন কারণে হয়েছে, আমি অসুস্থ হয়ে গেছিলাম যে। এই আমরা হচ্ছে একটা জায়গায় বার্গার খাইতে আসছি। বার্গারটা অনেক গ্রাম গ্রাম হইলেও বার্গারটা ঢাকার সাথে অনেক মিল আছে আর কি, হ্যাঁ ঢাকায় বার্গারই বলতে পারেন। কে দেখা হইতেছে হুজুরে না তুই? হ্যাঁ আমি খাইয়ে এরপর দেখুন কে দেখা হয়। আর একটা দেশি স্টাইল একটা পিৎজা নিছি, পিৎজাটা ভালোই মনে হইতেছে।
দেশি
ওকে লন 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 খান।
ওই কাগজ দিয়ে
কাগজ দিলে তো ভালোই তো, খাইয়ে লিয়ে আগে বিসমিল্লাহ।
বলস বলস।
হ্যাঁ না টেস্ট ভালো, পিৎজার ইটা আলাদা, রুটির মতো। আমরা আমরা ওখানে বসে খেলাম না, সেটা হচ্ছে আব্রাহিমের জন্য নুরজাহানের জন্য নিয়ে আসছি যে একটা পিৎজা, ভালোই, এটা খারাপ না, হ্যাঁ মোটামুটি একটা পিৎজার টেস্ট আছে, কারণ চিজ দেওয়া আছে তো। যদিও ওই মানে কি বলে যে নিচের যে ডোটা, পিৎজার ডোটা তো ডোনা, এটা হচ্ছে মানে বার্গার বানের টাইপের, কিন্তু এমনিতে টেস্ট টেস্ট ভালো।
দাঁড়াও দাঁড়াও, এই ঠান্ডা হয়েছে কিনা? হুম, ঠান্ডা হয়েছে আব্বা। হুম হুম ঠান্ডা হয়েছে আব্বা। আপনার জ্বর যাইতেছেই না। বিসমিল্লাহ। হুম, উল্টান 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 উল্টে সোজা করে রাখো, সোজা করে না সব পড়ে যাবে বাবা। ওই যে এখন অনেক রাত, কিন্তু আব্রাহিমের জন্য আমি মানে আব্রাহিমকে উঠেছি আর কি খাওয়ানোর জন্য। বুঝলেন, মোটামুটি ভালোই, দেখেন নরম। হ্যাঁ, করো বিসমিল্লাহ। হুম, চিজ দেওয়া আছে মোটামুটি। বুঝলেন, তোমার আম্মুর দিয়ে আসো। ইয়াম্মি না বলো বাবা? কোনো জাল নাই, কোনো জাল দিয়ে নেবে। দাদা পানি দিচ্ছি, পানি দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি। নুরজাহান খেয়েছে দুই পিস, নুরজাহানের আম্মু এক পিস আর আব্রাহিম এক পিস, পাঁচ পিস, তাই না?
হুম,
মজা না গো?
কিন্তু গোস্ত বেশি না,
মানে একশো টাকা দাম, এই জন্যই মাংস কম আর কি। এই যে মাছ বাইজে রাখছি, আর এখন বোনা হবে। হ্যাঁ, মশলা কষানো মোটামুটি শেষ। না
দিয়ে দেন। হুম, দেন।
এই যে খুব সুন্দর স্মেল বেরোয়েছে ভাই, তাজা মাছের যে ঘ্রাণ, হ্যাঁ ওইটা বেরোইছে, সময় লাগবে না। এই যে আমাদের দেশি মাছ রান্না শেষ। দাও শিং মাছ দিও, শিং মাছ, কই মাছ। দাও দাও,
ওটা তো ওঠে না, দেন।
এই যে মাছ রান্না, গরম।
নুরজাহান, তুমি খাইতে পারো কষ্ট করে? নন্দ। হুম,
যাও তোমরা যাও, আই কি জানি করো। আমারে চিনবে পারতেছে না, আমি সাধন।
আচ্ছা, এটা তো খুবই হঠকারী কথা হয়ে গেল। হ্যাঁ, গরিবের উপর জুলুম, এ তো অন্যায়, মহা অন্যায়। যুগ যুগ ধরে এইসব গরিব মানুষকে আপনাদের মতো মন্ডলটা শোষণ করে যাবেন।
দেশি কই মাছ অনেক মজা হয়েছে, শিং মাছ। নুরজাহানও খাইতেছে। তো আপনার দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন সবসময় ভালো রাখে। কেমন আছেন নুরজাহান?
ভালো হয়েছে।
হুম, দেশি মাছ তো তাজা মাছ অনেক মজা লাগে। মানে তাজা মাছ আপনি মুখে নিয়ে চাবাইলে আপনি যে টেস্ট পাবেন, ওই টেস্ট আপনি কোনোদিনও ফ্রিজের মাছ অথবা মানে মরা মাছ পাবেন না। হ্যাঁ, এটা আশা করি আপনারা জানেন। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।